ছাত্রছাত্রীরা, আমার ইউটিউব চ্যানেলে আমি অনেক ভিডিও বানিয়েছি জিও ইনফরমেটিক্স অথবা রিমোট সেন্সিং কোর্সকে নিয়ে, এবং তোমরা অনেকেই গুলিয়ে ফেলো যে জিও ইনফরমেটিক্সে ডিপ্লোমা কোর্স করবে নাকি এমএসসি কোর্স করবে, কোন কোর্স করবে এবং কোন ছাত্রছাত্রীর জন্য এই কোর্স, কোন ছাত্রছাত্রীরা এই কোর্স করবে, ডিপ্লোমা করবে নাকি এমএসসি করবে নাকি এটা এগুলো বাদ দিয়ে অন্য কিছু করবে। আজকের ভিডিওতে সম্পূর্ণটা আলোচনা করব, কাজে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি অনেকটা ইনফরমেশন দিতে পারবো। এবং এই কোর্স সম্পর্কে বেশ কিছু কথাও কিন্তু তোমাদেরকে বলবো যেটা তোমাদের লাইফে ভীষণ কাজে লাগবে, কাজেই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখো। দেখো, জিও ইনফরমেটিক্স যেটা কোর্স সেটা দুটো ভাগে বিভক্ত। নাম্বার ওয়ান হলো ডিপ্লোমা কোর্স এবং নাম্বার টু হলো এমএসসি কোর্স। এই দুটোর মধ্যে ডিফারেন্স কি, প্রথমে এটা তোমাদেরকে স্টাডি করতে হবে। ডিফারেন্স হলো এটা হচ্ছে ওয়ান ইয়ার কোর্স, আমি আগে ভিডিও বানিয়েছি, এটা হচ্ছে two year course. Diploma course যখন খুশি করা যায়, কিন্তু এমএসসি কোর্স কিন্তু গ্র্যাজুয়েশনের তিন বছরের বা দু বছরের মধ্যে এটাকে কমপ্লিট করতে হয়। দু বছরের মধ্যে তোমাকে অ্যাডমিশন নিতেই হবে, নাহলে আর এই কোর্সটা করতে পারবে না। তো সেক্ষেত্রে তোমরা ভাবছো যে তুমি ডিপ্লোমা করবে নাকি এমএসসি করবে, কোনটা করবে? এই প্রথম প্রশ্নের উত্তরটা এবার তোমাদেরকে আমি দেব। দেখো, ইনফরমেটিক্স বা রিমোট সেন্সিং এর ক্ষেত্রে দুটো কোর্স অ্যাভেলেবেল, এমএসসি এবং ডিপ্লোমা কোর্স। আমি ডিপ্লোমা কোর্সটা ধরলাম যাদবপুর ইউনিভার্সিটি এবং এমএসসি ধরলাম বিদ্যাসাগর ইউনিভার্সিটি অথবা প্রাইভেট ইউনিভার্সিটি। এটা ওয়ান ইয়ারে খরচটা কিন্তু অনেকটাই, অর্থাৎ চৌষট্টি হাজার নশো পার সেমিস্টার ফিজ, দুটো সেমিস্টার হবে, মানে বুঝতেই পারছো পঁয়ষট্টি হাজার করে অ্যাপ্রক্স, মানে প্রায় এক লাখ তিরিশ চল্লিশ হাজার টাকা খরচা হবে। এছাড়া আরও এক্সট্রা কিছু খরচা আছে। এমএসসি কোর্স কিন্তু এতটা খরচা নেই যদি তুমি বিদ্যাসাগরে চান্স পেয়ে যাও, কিন্তু যদি যদি তুমি প্রাইভেট ইউনিভার্সিটিতে করো সেক্ষেত্রে খরচাটা কিন্তু এর থেকে কিছু বেশি হবে, কিন্তু এটা দু বছরে তোমাকে খরচাটা করতে হবে, কিন্তু এটা হচ্ছে এক বছরে। সেক্ষেত্রে দুটো কোর্সই কিন্তু ভালো এবং দুটো কোর্স করেই কিন্তু প্লেসমেন্ট পাওয়া যায়। তাহলে তোমার আর্থিক অবস্থা অনুযায়ী তুমি এই কোর্সটা করবে, তুমি চয়েস করবে। এরপর যদি তোমাকে বলো যে জব পাওয়ার ক্ষেত্রে কোন কোর্সটা সবথেকে বেশি প্রয়োজন, তো আমার উত্তর হবে জব পাওয়ার জন্য কিন্তু এমএসসি কোর্সটাই সবথেকে বেশি কাজে লাগে, কারণ এমএসসি কোর্সটা হচ্ছে মাস্টার ডিগ্রি কোর্স এবং ডিপ্লোমার থেকে অনেক বেশি ভ্যালুয়েবল। কিন্তু তাই বলে ডিপ্লোমা কোর্সটাও কিন্তু ফেলনা কোর্স নয়, এই কোর্স করেও কিন্তু চাকরি হয়েছে, তার প্রমাণ আমার কাছে আছে। আমার একজন বন্ধুই এই কোর্স করে চাকরি পেয়েছে, আবার আমার একজন বন্ধু এমএসসি করেও চাকরি পেয়েছে।
কাজে দুটোতেই চাকরি হয়, কিন্তু পার্থক্যটা হচ্ছে একটাই যে দুটো কোর্সের আলাদা আলাদা কোর্স ফি এবং দুটো কোর্সের ইয়ারটাও আলাদা আলাদা। বোঝা গেছে? আচ্ছা, পরবর্তী কাজ হলো কোন ছাত্রছাত্রীদের জন্য এই কোর্স, এই প্রশ্নের উত্তর দিয়ে এবার দেখো, অনেকে ভাবো যে আমি বর্তমানে বিএসসি করেছি জিওগ্রাফিতে, তো বিএসসি জিওগ্রাফিতে করে পরে আমি মোটামুটি টু ইয়ার্স অপেক্ষা করতে পারবো, তারপরে কিন্তু আমার একটি জব প্রয়োজন, আমার ফ্যামিলি সাপোর্টের জন্য আমার জব প্রয়োজন। যাদের এইরকম নিড আছে যে আমার একটা জব প্রয়োজন এবং খুব সিকিউর একটা জব প্রয়োজন ভালো কোম্পানিতে, সেক্ষেত্রে তারা এই ডিপ্লোমা বা এমএসসি বা এই কোর্সটার দিকে যেতে পারো, ভাবনা চিন্তা করতে পারো। আর যাদের মনে হচ্ছে না আমি এর থেকেও বড় কিছু আশা করি আশা করছি, নেট সেট করতে পারি, পিএইচডি দিকে যেতে পারি, তারা কিন্তু এমএসসি করে নেট সেট পরীক্ষায় বসতে পারো। সেক্ষেত্রে তোমাকে আর্থ সায়েন্সে বসতে হবে যদি তুমি ইনফরমেটিক্সে এমএসসি করো, তাহলে আরো বড় কিছু তোমার আশা রইল। এরপর অনেকেই বলছো আমাকে কমেন্ট করে যে দাদা এমএসসি করেছে এবং স্যালারি হয় স্টার্টিংয়ে ফিফটিন কে বা টোয়েন্টি কে, এরকম স্যালারি স্টার্টিং হয়। তো তাদের আমি একটাই কথা বলবো যে দেখো, বর্তমানের যা সিচুয়েশন, বর্তমানের সিচুয়েশন অনুযায়ী তোমাকে চলতে হবে এবং তোমাকে ছোট থেকেই বড় হতে হবে। তুমি যদি বলো যে আমাকে ঢুকেই আমাকে একটা বেশ মোটা স্যালারি প্রয়োজন, সেক্ষেত্রে তোমার যোগ্যতাও অনেক বেশি প্রয়োজন এবং তোমাকে স্ট্রাগল পিরিয়ডটাও অনেক বেশি দিন ধরে করতে হবে। আমি কি একটা কথা বললাম, যাদের মনে হচ্ছে দু বছরের মধ্যে একটা জব প্রয়োজন এবং শুরু থেকে শুরু করতে যাও, অর্থাৎ যদি মনে করো টোয়েন্টি কে স্যালারি যাদের আছে, তারা কি এটা টোয়েন্টি কে থাকবে? সে যখন আফটার ফাইভ ইয়ার্স তার সঙ্গে তুমি তুলনা করবে, তার জায়গায় তুমি তুলনা করতেই পারবে না, কারণ কোম্পানির চাকরিগুলো ফ্রেশার্স দেখে কম বেতন দেয়। যখন তুমি একটা এক্সপিরিয়েন্স গেইন করবে, যে পরিমাণে একটা পেমেন্ট পাওয়া যায়, যে পরিমাণে বেতন হয়, সেটা কিন্তু অনেকটাই বেশি, যেটা আমি জাস্ট আমি মুখে বললাম না, কিন্তু যেটা একটা সুস্থ সবলভাবে সংসার চালানোর জন্য যথেষ্ট ভালো, ঠিক আছে? কাজেই শুরুটা তোমাকে করতে হবে। তুমি কি ফ্রেশার্স, তুমি কিছু জানো না, সেখানে তোমাকে কেন বেতন দেবে? তোমাকে এক্সপিরিয়েন্স গেইন করতে হবে। আর যদি মনে হচ্ছে না আমার আমি ওয়েট করতে পারবো, দু বছর নয়, আমি মোটামুটি পাঁচ বছর ওয়েট করতে পারবো বা আরও বেশি ওয়েট করতে পারবো, তখন তুমি আরও বেশি অন্য কোর্সের দিকে ভাবনা চিন্তা করো এবং আরও এগিয়ে যাও।
দু জায়গাতেই তোমার পছন্দ অনুযায়ী এটা ডিপেন্ড করছে কোন জায়গায় তুমি যেতে চাও। এবার তুমি বলবে যে দু বছরের মধ্যে জব চাই কিন্তু এত টাকা স্যালারি, তাহলে তোমার যোগ্যতা কোথায়? তোমার যোগ্যতা তোমাকে দেখাতে হবে। তুমি Graduation করে কখনোই দু বছরের মধ্যে চাকরি পেতে পারো না, পেলেও এরকমই স্যালারি হবে, কিন্তু সেই জব সিকিউর হয় না। কিন্তু এই সব কোম্পানি যে জবগুলো দেয় সেগুলো কিন্তু যথেষ্ট সিকিউর হয় এবং এক্সপিরিয়েন্স গেইন করলে পেমেন্ট অনেক বেশি বৃদ্ধি পায়। কাজেই আজকের ভিডিওতে তোমাদেরকে মোটামুটি বুঝিয়ে দিলাম যে রিমোট সেন্সিংয়ে বা জিও ইনফরমেটিক্সে ডিপ্লোমা করবে নাকি এমএসসি করবে এবং কার জন্য এই কোর্স, যাবতীয় ডিটেলস আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর তোমাদের ডিসিশন তোমরা অবশ্যই নেবে এবং সেটা ফ্যামিলির সঙ্গে কনসাল্ট করবে অবশ্যই, এবং নিজে যেটা পছন্দ করছো সেই দিকে এগিয়ে চলবে, ভবিষ্যতে অবশ্যই কিছু অর্জন করতেই পারবে। চেষ্টা থাকলে অবশ্যই তুমি উপায় খুঁজে বের করতে পারবে। ভিডিও এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্টে জানিও। ভিডিও অবশ্যই বন্ধু বান্ধবের কাছে শেয়ার করতে একেবারে ভুলবে না। ভিডিও শেষ করলাম, ধন্যবাদ।